এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়ল পাগড়ি তার মলিন গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জাসিম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং রঙের সঙ্গে তার বাদামে রঙ শাড়ি তার আশবাণী বা কাপড় ডালায় রঙের বাটি জুগিয়ে দেয় না শঙ্কর বললেন জসিম পাগড়ি টাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক কুল কুল করে জল আসে নালা দিয়ে উসুমপুরের খেতে আমি না পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে ফাগুনের ঝলক দেয় জলে ঘুঘু ডাকে জোরে রাম বাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের পরে রংরেজি দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ খুখু ডাকতে লাগলো আমের ডালে

বসে চলে যাও রাত সময় সেখানে লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বলবে রংলে যিনি অহংকারের পাকে ঘেরা ললার থেকে নামিয়ে এনেছ শ্রী চরণের স্পর্শ খালি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির প আমার হারিয়ে গেলেন আর খুঁজে